সম্মানিত ভিউয়ার্স, আজকে বায়োটপ এগ্রোভেট লিমিটেডের একটা যুগান্তকারী প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো। প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আপনি আপনাদের স্ক্রিনে এবং এটি আমার হাতেও আছে। বায়োটপ এগ্রোভেট লিমিটেডের স্ট্রং ডিসইনফেক্টেন্ট ব্যাক্টোক্লিন। এর কম্পোজিশন হচ্ছে বেনজালকোনিয়াম ক্লোরাইড, গ্লুটারালডিহাইড এবং টেট্রাডেসাইল ট্রাইমিথাইল অ্যামোনিয়াম ব্রোমাইড। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি চাষিদেরকে যে আপনারা যখন প্রত্যেকটা প্রোডাক্টের রেজাল্টে ফেল করবেন বা ফেইলিওর পাবেন, তখন আপনারা আমাদের এই প্রোডাক্টটাকে ইউজ করবেন এবং তখন যদি আপনাদের রেজাল্ট না আসে তাহলে আমাদেরকে আপনি বলবেন যে আপনার প্রোডাক্ট ইউজ করে আমরা রেজাল্ট পাচ্ছি না। আমরা এর দায় মাথা পেতে নিতে কখনোই দ্বিধা করব না এবং আমাদের স্টেটমেন্ট থেকে আমরা কখনো পিছু হটব না। অ্যাজ it is আপনি দেখতে পাচ্ছেন যে বায়োটপের এই প্রোডাক্টটা খুবই হট প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটাকে বায়োটপ এমনভাবে মার্কেটিং করে আসছে বিগত 8 বছর ধরে যে এর সম্পর্কে প্রত্যেকটা মার্কেটে, বাংলাদেশের যে কোনো মার্কেটে কোনো রকমের ব্যাড রিভিউ নাই এবং এটা শতভাগ কার্যকরী একটা প্রোডাক্ট। আপনারা যে কেউ নিজেদের ঘেরে বলেন, পুকুরে বলেন, সব জায়গাতেই জীবাণুনাশকটাকে ইউজ করতে পারবেন এবং ফলাফল অবশ্যই নিজের চোখে দেখবেন, তারপরে আমাদেরকে জানাবেন। এবং আমি যেটা বলেছি যে যদি আপনাদের রেজাল্ট না আসে তাহলে এর দায়ভার পুরোপুরি বায়োটপ নিতে বাধ্য থাকবে। ধন্যবাদ সবাইকে।